গুড মর্নিং সবাইকে। দেখতে পাচ্ছেন বাইরে ঝাপসা ঝাপসা সব সাদা সাদা, এর মানে হচ্ছে বাইরে স্নোফল হচ্ছে, এই কারণে সব কিছু ঝাপসা মনে হচ্ছে, মানে জানালার গ্লাস দিয়ে সেই পরিষ্কার ভিউটা আসতে পারছে না। এবং এত স্নো এবার পড়ছে, চারপাশটা অনেক মোটা ভারী সাদা স্নো দিয়ে ভরে গেছে, গত বছরের চেয়েও বেশি। আর এই যে দেখেন আমার বারান্দার মধ্যেও জমেছে, তবে লাকিলি আমার বারান্দা একটু কম আসছে এবার। আর এই একটা গাছ কিনেছিলাম, তো এই গাছটা এখানে রেখেছি, এটাতে অনেক লাইটিং আছে, তো ইউজুয়ালি আমরা লাইটিংটা আসলে অফ করে রাখি। তো এই হচ্ছে বাইরের অবস্থা। আর আমি যাই এখন একটু নাস্তা রেডি করি। পানি ফুটতে দিয়েছিলাম, তো পানিটা ফুটে গেছে। এবার এটা দিয়ে একটু মধু দিয়ে খেতে হবে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। আর এখন যেটা হচ্ছে, উইন্টার ফ্লু হচ্ছে অনেক বেশি, আর আমি তো এমনিতেই অসুস্থ, তো সে কারণে আজকে ক্লাসও মিস দিয়েছি ইচ্ছা করে, কারণ একটু ঠান্ডা লেগেছে। তো এর মধ্যে যে আর বাড়াতে চাচ্ছি না। আর বাইরে তো দেখলেনই যে স্নোফল হচ্ছে, সো আমি আর রিস্ক নিতে চাই না, সে কারণে আজকে ইউনিভার্সিটি মিস দিয়ে এই যে বাসায় আছি। এটা হচ্ছে হানি, এখানকার লোকাল হানি, এখানে সেন্ট নরবার্ট ফার্মার্স মার্কেট থেকে কিনেছিলাম। তো হানি নিয়ে নিলাম বেশি করে। এটা হচ্ছে লেবু। এত গরম পানিতে লেবু দিলে কি ভিটামিন সি থাকবে কিনা জানি না, বাট আমার এখন ধৈর্য নেই যে পানি আর একটু ঠান্ডা করে নেওয়ার। সো এক পিস লেবুও ভালো করে রস করে দিয়ে দিচ্ছি। মিশে গেছে মধুটা গরম পানি খাওয়ার কারণে। সামান্য একটু চিয়া সিড দিয়ে নিলাম। ওকে, গুড। তৈরি হয়ে গেল আমার হানি ওয়াটার। এটা ঢাকনা আছে, এটার সাথে স্ট্রও আছে, কিন্তু আমার এরকমই খেতে ভালো লাগে। It's so hot. So আমার হানি ওয়াটার রেডি।
আর আজকেই হচ্ছে আমার ব্রেকফাস্ট, একটা অ্যাপল, একটা ক্রোসন্ট আর হানি ওয়াটার। তো আপনাদের সাথে তো শেয়ার করলামই যে বাইরে প্রচণ্ড স্নোফল হচ্ছে, এজন্য আজকে ইউনিভার্সিটি মিস দিয়েছি। এদিকে আমার একটু হালকা ঠান্ডা লেগেছে, ভয়েস শুনে হয়তো বুঝতে পারছেন। তো এই জন্য আর যাচ্ছি না। আর কালকে রাতে অনেক পানি মানে ব্যবহার করতে হয়েছে, মানে কিচেনটা পরিষ্কার করা, রান্না করেছিলাম মাছ, তো জানেনই তো মাছে একটা স্মেল থাকে, এই জন্য মানে রান্নার পরে আবার পুরো কিচেন নতুন করে পরিষ্কার করেছি। সো দুইবার করে করা হয়ে গেছে। একবার কিচেন ক্লিন করে রান্না শুরু করেছি, রান্নার শেষে মাছ রান্না করেছিলাম তো ওই জন্য একটু স্মেলই মনে হচ্ছিল, আবার পুরো কিচেনটা ক্লিন করেছি। তো ইত্যাদি করতে যেয়ে অনেক ঠান্ডা লেগে গেল। এই জন্য আজকে আর ভাবছি যে ইউনিভার্সিটিতে যাব না, তো বাসায় আছি। আর এখন নাস্তা করে বানিয়ে নিয়ে আসলাম, আপনাদেরকে তো দেখালামই, ক্রোসন্ট, অ্যাপল আর হচ্ছে হানি ওয়াটার। আর ইউনিভার্সিটি থেকে আমাদের জার্নাল বের হয়, প্রত্যেক মাসেই থাকে, সাময়িকী উইকলি থাকে, মাসে বললে ভুল হবে, প্রত্যেক উইকেই থাকে। তো লাস্ট উইকেটটা আসলে উইন্টার নিয়ে করেছিল, তো আসলে সেইভাবে পড়তে পারিনি। তাই এখন ভাবছি যে এখন বসে বসে এই জার্নালটা পড়বো আর নাস্তাটা এনজয় করব। তো তারপরে আর সারাদিন কি কি করি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে। এখনও পুরোপুরি শিওর না যে পারবো কি না, কারণ আসলে আমার ওভাবে আর ভ্লগ করা হয় না, সেভাবে সময়ও হয় না, লেখাপড়া, নিজের অসুস্থতা, ঘরের কাজ, মন টনও খারাপ থাকে ইদানিং, সব কিছু মিলিয়ে আর হয়ে ওঠে না। দেখি চেষ্টা করব। তো যাই, এখন নাস্তাটা শেষ করে ফেলি।